হ্যালো ক্রিয়েটিভ পিপলস, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমার জিএফএক্স একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকের এই ভিডিওতে আমরা অনেক জোস, একদম পুরো মাখন একটা এআই টুল সম্পর্কে পরিচিত হতে যাচ্ছি। আশা করি এই টুলসটা আপনাদের সবারই অনেক উপকারে আসবে। সো আর কথা বাড়াচ্ছি না, let's start the video. তো প্রথমে আমরা যাব হচ্ছে গুগল ক্রোমে L M A R E N A dot A I একে সার্চ করলাম। আমি এটার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সমস্যা নাই। Verify you are human checkmark দিলাম। দেন এটা হচ্ছে আমাদের এই এআই টুলসের ইন্টারফেস, এবং এইখানে এই ইন্টারফেসটা একটু ভালোভাবে পরিচিত হতে পারলেই এর ফিচারগুলো আপনারা সব বুঝতে পারবেন। যেমন দেখেন, এখন আমি ডিরেক্টলি এখানে চ্যাট করতে পারি এবং ইমেজও ক্রিয়েট করতে পারি, কিন্তু সেটা ব্যাটেল ক্রিয়েট করতেছে। কিন্তু আমি যদি এখানে অ্যারোতে একটা ক্লিক করি তাহলে দেখেন সাইড বাই সাইড একটা অপশন পাচ্ছি। তো এই সাইড বাই সাইডে একটা ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে এই অ্যারোতে ক্লিক করলাম, ক্লিক করে দেখেন এখানে অনেকগুলো এআই টুলস আছে, ডিপসিক থেকে শুরু করে আইডিওগ্রাম, ওভারঅল অনেকগুলা এআই টুলস কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। অ্যান্ড এই সাইটে যখন আমরা আবার ক্লিক করব, এখানেও কিন্তু সেম টুলসগুলোই পাবো। এখন মজার বিষয় হলো আপনি একই সাথে দুইটা টুলস ইউজ করতে পারতেছেন, দুইটা এআই টুলস। যেমন দেখেন আমি যদি এখানে কোনো কিছু টাইপ করি, ফার্স্ট অফ অল কোনো কিছু টাইপ করি, যেমন আমি বলতে পারি, মানে আমি বললাম একজন শিক্ষার্থী কি কি গুণ থাকলে আসলে সে একজন ভালো শিক্ষার্থী হতে পারে, আমি এটা টাইপ করলাম। টাইপ করার পর দেখেন সাইড বাই সাইডের যে মানে বিষয়টা সেটা হচ্ছে এখানে চ্যাট জিপিটি আমি সিলেক্ট করছি, আপনার যে কোনো টুলস এখানে সিলেক্ট করতে পারেন। এবং আরেক পাশে আমি যদি ডিপসিকটা রাখি, ডিপসিক রাখলাম, রাখার পরে আমি দিলাম আর কি। এখন দেখেন অ্যান্সারটা আমরা দুইটা এআই টুলসের একসাথে পাচ্ছি। চ্যাট জিপিটি একটু ফাস্ট, ও কিন্তু অলরেডি টাইপ করে দিচ্ছে। এখন দেখি ডিপসিকের পারফরমেন্সটা, ও একটু স্লো, দেখা যাক। আচ্ছা দেখেন ডিপসিকও কিন্তু টাইপ করতেছে। তো এখন মজার বিষয় হলো আমরা ধরেন কোনো একটা টপিকের উপর চ্যাট জিপিটিতে সার্চ করলাম, সার্চ করার পর পারফেক্ট অ্যান্সার আমরা পাইলাম না, আমরা তখন আবার কি করি, ডিপসিকে যাই বা গ্রোকে যাই বা অন্য কোনো এআই টুলসে যাই। কিন্তু এই ইমারিনা ডট এআই এই টুলসটা এই সুবিধাটা দিচ্ছে যে আপনি এখানে একই টপিকের উপর দুইটা এআই টুলস একসাথে ব্যবহার করতে পারতেছেন। অনেক জোস না? তো শুধুমাত্র যে এরকম কিন্তু নর্মালি স্টুডেন্ট আমরা সবাই এই সুবিধাটা নিতে পারতেছি এইভাবে, কিন্তু আমরা যারা ডিজাইনার তাদেরকে কিভাবে এই টুলসটা হেল্প করবে চলুন একটু দেখে আসি।
আমরা যারা ডিজাইনার আছে, আমাদের আসলে চ্যাট জিপিটি বা গ্রোক বা ডিপসিক আমরা আসলে যাই কি কারণে? প্রম্পটের জন্য বেসিক্যালি যাই। এছাড়াও আমরা ইমেজ ক্রিয়েটও করি। এখানে শুধুমাত্র যে টেক্সটের রিলেটেডই কারবার বিষয়টা এরকম না। এখান থেকে আপনারা এখানে দেখেন চ্যাটে ক্লিক করার পর নিচে কিন্তু ইমেজ অপশনও আসছে, অর্থাৎ আপনারা এই এআই টুলসগুলো দিয়ে ইমেজও ক্রিয়েট করতে পারেন। নর্মালি আমি যদি এখানে ইমেজে ক্লিক করি, দেন এইখানে যে সাইড বাই সাইড অপশনগুলো পাচ্ছি, এখানে দেখেন ফ্লুক্স পাবো, আইডিওগ্রাম পাবো, ডেল ই থ্রি পাবো, রিক্রাফট ডট এআই এটা পাবো, আইডিওগ্রাম পাবো। হ্যাঁ, তো আপনারা ধরেন যে একটা প্রম্পট লিখে নিলেন, প্রম্পট তো আমরা এখান থেকে লিখতে পারতেছি, তাই না? প্রম্পট লিখে নিলাম এখান থেকে। প্রম্পট লিখে নেওয়ার পর এখানে কিন্তু আমরা ইমেজও জেনারেট করতে পারবো। অর্থাৎ দেখেন আমি এখন যদি এখানে আগে লিখি, একটা প্রম্পট নেই এর কাছ থেকে, টেন, আচ্ছা এখানে আমি লিখলাম যে ten detail optimized vector T shirt design prompts for camping. Campaign একটা টি শার্ট ডিজাইনের নিশ, এই টি শার্ট ডিজাইন এই ক্যাম্পিংয়ের উপর, এই নিশের উপরে আমি দশটা প্রম্পট লিখে চাইলাম। এখন উপর থেকে আমি এক পাশে রাখবো ধরেন চ্যাট জিপিটি, আর এক পাশে Gemini two point five pro রাখলাম। রেখে আমি দেখি চ্যাট জিপিটি দেখেন অলরেডি কিন্তু প্রম্পট লেখা শুরু করে দিচ্ছে। আমি যদি ডিটেল প্রম্পট চাইতাম তাহলে হয়তো ডিটেল প্রম্পট দিত, অর্থাৎ যেভাবে আমি চাচ্ছি জাস্ট সেইভাবে ওকে বললেই হচ্ছে। দেখেন Gemini two point five pro এটা একটু লেট করতেছে, চ্যাট জিপিটি আসলে অনেক ফাস্ট। আমি আবার লিখতে পারি যে ডিটেল প্রম্পট প্লিজ, তাহলে আমি ডিটেল প্রম্পট পাবো, ডিটেলস প্রম্পট প্লিজ। ওকে, দেখেন জেমিনিও কিন্তু ও দশটা প্রম্পট লিখে দিছে। এখন আমি জাস্ট একটু ডিটেলস লিখলাম, লিখার পরে আমি আবার ই করলাম, এখন দেখি ডিটেলস প্রম্পট পাই কিনা। Gemini two point five pro এটা যেটা, এটা কিন্তু অনেক ডিটেলসে লিখতেছে, আমি ডিটেলসে বললাম, কিন্তু প্রম্পট স্টাইল কিন্তু আমরা জিনিসটা পাচ্ছি না, না পাইলে কিন্তু আমরা ইমেজ ক্রিয়েট করতে পারবো না পারফেক্টলি। তো আমি ওকে বোঝাবো যে আসলে আমার প্রম্পটটা ঠিক এইরকমভাবে চাই। আমি এখন লিখব please write me paragraph style prompt.
আচ্ছা, এখন দেখেন ও কিন্তু প্যারাগ্রাফ টাইপে প্রম্পট লিখে দিচ্ছে। আচ্ছা, আমার জাস্ট একটা প্রম্পট হলেই হচ্ছে। আমি এখান থেকে এই প্রম্পটটা কপি করলাম, কপি করে আবার আমি নিউ চ্যাটে যাব। যাওয়ার পর এখান থেকে দেখেন আমরা তো এতক্ষণ টেক্সট রিলেটেড বিষয়গুলো দেখলাম, আর রেজাল্ট কীরকম বা কীভাবে ইউজ করতে হয় সেটাও দেখলাম। এখন দেখি যে ইমেজ জেনারেটে কীভাবে করতে হয় এবং রেজাল্ট কীরকম আসে একটু দেখি। আমি যে প্রম্পটটা পাইছি কপি করছি, কপি করার পরে এখানে সাইড বাই সাইড অপশন রেখে আমি জাস্ট এক পাশে রাখবো হচ্ছে এক পাশে রাখবো হচ্ছে রিক্রাফট, আর এক পাশে রাখি আইডিওগ্রাম। ওকে, তারপরে হচ্ছে আপনারা অন্য যে কোনো এই টুলস ইউজ করতে পারেন, সমস্যা নাই। আমি এখান থেকে এক পাশে রাখলাম রিক্রাফট ডট এআই আর এক পাশে আইডিওগ্রাম। এখন আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে দেখি ও কী রকম বা কী টাইপ ইমেজ জেনারেট করে। এখন বিষয়টা হচ্ছে যে প্রম্পটের উপর নির্ভর করবে ইমেজটা কীরকম জেনারেট হবে। নর্মালি প্রম্পট যদি আপনি যে টাইপের প্রম্পট লিখবেন সেই টাইপের রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আচ্ছা, রিক্রাফট ডট এআই দেখেন ও একটা যে প্রম্পট পাইছে আমরা সেই প্রম্পটের উপরে এরকম একটা ইমেজ জেনারেট করছে, খারাপ কিন্তু না। আর দেখি আইডিওগ্রাম, আইডিওগ্রামও কিন্তু ওর মতো করে করে ফেলছে। এখন কথা হচ্ছে আমরা প্রম্পট যেভাবে দিব রেজাল্টও কিন্তু ওই রকমই আসবে। তো আমরা স্পেসিফিক প্রম্পটের জন্য ওকে ভালোভাবে বোঝাবো এবং আমরা কিভাবে চাচ্ছি, কি রকম চাচ্ছি, কি টাইপ চাচ্ছি, জাস্ট বোঝাইলে কিন্তু হইছে। আর এখানে দেখেন অনেকগুলা ই কিন্তু আছে, Imagen four point zero ultra generate যেটা ই আছে, তারপরে হচ্ছে ফ্লুক্স প্রো, হ্যাঁ অনেকগুলা কিন্তু মোটামুটি এই টুলস আছে, আপনারা ট্রাই করতে পারেন। আরেকটা মজার বিষয় বলি, সেটা হচ্ছে নর্মালি যখন আমরা রিক্রাফট ডট এআই বা আইডিওগ্রামে যখন ইমেজ জেনারেট করতাম তখন কিন্তু লিমিটেড থাকতো। অর্থাৎ যেমন আইডিওগ্রামের কথা যদি বলি, আমরা হয়তো একই মেইল দিয়ে দিনে তিনটার বেশি ইমেজ জেনারেট করতে কিন্তু পারি না, অর্থাৎ তিনবারের বেশি, একবারে চারটা করে ইমেজ জেনারেট করে কিন্তু আমরা তিনবারের বেশি পারি না। কিন্তু এইখানে আপনারা আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, আনলিমিটেড প্রম্পটও মেক করতে পারবেন। যেমন ধরেন আমরা যে কোনো ইমেজ থেকে কিন্তু প্রম্পট লিখে নেই, যেমন চ্যাট জিপিটি ফ্রি যেটা আমরা ইউজ করি, ওইখানে আমরা কিন্তু কি করতাম, একটা ইমেজ দিতাম এবং বলতাম যে এইটার উপর বেস করে আমাকে একটা ডিফারেন্ট প্রম্পট লিখে দাও। আর আমরা কিন্তু দিনে বা এক ইমেল থেকে চব্বিশ ঘন্টায় আমরা তিনটার বেশি ইমেজ আপলোড করতে পারি না, কিন্তু এইখানে আপনি আনলিমিটেড ইমেজ আপলোড করতে পারবেন, আনলিমিটেড প্রম্পটও পাবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।